ক্ষমা কাকে করব? যে কিনা উল্টো এসে আমাকে ছোবল মারবে, আমি তাকে ক্ষমা করব? ক্ষমা অনেক বড় একটা গুণ, সবাইকে ক্ষমা করে দিতে হয় যদি সে ক্ষমা চায়। আমি যদি জানি যে যে মানুষটা আমার কাছে ক্ষমা চাইছে সেই মানুষটাকে ক্ষমা করে দেয়া মানেই হচ্ছে তাকে এক্সেস দিয়ে দেওয়া, আমার নিজের ক্ষতি করা, আমি কি সেই ক্ষমাটা করব? নিশ্চয়ই না। এত বড় মহত্ব আসলে আমার মনে হয় কোনো মানুষই না, আমি নিজে না ভাই, এত বড় মহৎ আমি হতে পারবো না। আরেকটা বিষয় একটু বলি, আমি ডিটেলস কথা বলবো, আপনারা কোথাও যাবেন না, প্লিজ শুনে যাবেন। বরবাদ আমাদের অনেক বড় একটা স্বপ্ন দেখিয়েছিল যে 100 কোটির ঘরে বরবাদ যাবে। আমরা কিন্তু সেই যাত্রায় ছিলাম, হ্যাঁ, আমরা কিন্তু অনেক কাছাকাছি চলেও গেছি, 75 কোটি প্লাস কিন্তু বাংলাদেশের মার্কেট থেকেই হয়েছে। তখন পর্যন্ত বহির্বিশ্বের যে রেভিনিউ সেটা কিন্তু যুক্ত হয়নি, কিন্তু আমরা করতে পারলাম না। তবে কিছু মানুষ আমি দেখলাম বলছে যে সেই আক্ষেপটা নাকি ঘোচাবে তাণ্ডব, এ কারণে তাণ্ডবের এই যে একটা ক্যাওয়াস সৃষ্টি হয়েছে, মেগাস্টার শাকিব খানের মুভিতে উক্ত ব্যক্তি আছে জন্য একটা ক্যাওয়াস সৃষ্টি হয়েছে, এটা নাকি হেল্প করবে তাণ্ডবকে 100 কোটির ঘরে নিয়ে যেতে। আপনারা কিন্তু কোট আনকোট এটা মনে রাখুন যে এটা হেল্প করবে তাণ্ডবকে 100 কোটির ঘরে নিয়ে যেতে। তাই জন্য পরিচালক যে সিদ্ধান্ত নিয়েছেন তাকে রাখবার, সেটাকে আমাদের স্বাগত জানানো উচিত। এই যে বিষয়টা কিছু কিছু মানুষের আপনারা দেখবেন কথাবার্তাগুলো, তো এগুলোকে আপনারা কিভাবে দেখছেন? আমি আমার মতামতটা তুলে ধরবো, পুরো ভিডিওটা শুনবেন, আপনারা আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। প্রথম যে টপিকটা বললাম, বরবাদ 100 কোটির ঘরে কেন যেতে পারলো না? আচ্ছা, কেন যেতে পারলো না? আপনাদের কাছে কি কমন প্রশ্নের উত্তর আছে? এই বরবাদ আমি যতটুকু জানি স্রেফ একটা মহলের জন্য, যে মহলটা প্রথম থেকে চাইনি বরবাদ তাদের কোনো রেকর্ডকে ক্রস করে ফেলুক। এটার মতো সোজা সাপটা কথা না আর নেই। এটা যদি কারোর বিশ্বাস না হয়, এটা যদি কেউ ইচ্ছাকৃত চোখের সামনে সমস্ত কিছু আছে আমি দেখব না, আমি নিউট্রাল, আমি দেখব না, তাকে কেউ জোর করে দেখাতে পারবে না। বাট এটাই সত্য। এবং ওই যে বলেন না অনেকে যে নেগেটিভিটি ছড়াচ্ছে, নেগেটিভিটি কোনটা এবং রিয়েলিটি কোনটা এটা আগে বুঝতে শিখুন। ওকে, আমাকে বোঝাতে আসবেন না যে what is reality and what is negativity. যা বলছি এটা শুনবার মতো সৎ সাহসটা অন্তত ভিতরে রাখুন। প্রথম থেকে যে পায়তারাগুলো হয়ে আসছিল বরবাদকে আটকানোর, বরবাদ যাতে কোনোভাবেই কোনো কিছু করতে না পারে, সেটা আমরা দেখেছি। তারপর বরবাদ যখন ধীরে ধীরে প্রত্যেকটা রেকর্ড ক্রস করে ফেলছে, মাথায় হাত তাদের, কোনভাবে বরবাদকে এখন আবার মানে এই সেলটা যেন না হয় সেটাকে আটকানো যায়, সেটাও আপনারা দেখেছেন কিভাবে কিভাবে চেষ্টা করা হয়েছে প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনেও যে আমরা ওই সিনেমাটা কিন্তু দেবো না, নানান রকম ভাবে, তাই তো। এরপর লাস্টলি মাল্টিপ্লেক্সে যেন কোনোভাবেই তাদের সিনেমার রেকর্ড বরবাদ ক্রস করতে না পারে সেটার জন্য সবটাই তারা করেছে, এবং আলটিমেট পাইরেসি সবটার সাথে একটা টিম জড়িত সবটার সাথে, যাতে বরবাদ কোনোভাবেই 100 কোটিতে না যেতে পারে। তাহলে ঠিক কোন আক্ষেপটার কথা আপনারা বলছেন বলুন তো, যারা এগুলো নিয়ে কথা বলছেন যে বরবাদ তো যেতে পারলো না, তাণ্ডব যেন যায়? তো যেতে পারলো না নাকি যেতে দেওয়া হলো না, কোনটা আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান। এরপর তাণ্ডবে ক্যাওয়াস সৃষ্টি করার জন্য 100 কোটির ঘরে যাবে, কই বরবাদে তো এগুলো করতে হয়নি। বরবাদ তো একটা গোষ্ঠীর চক্রান্তের জন্য যেতে পারেনি 100 কোটির ঘরে। তাণ্ডবে তো এরকম কোনো কিছু নেই। তাণ্ডবে কেন একজন ব্যক্তি তাকেই উপস্থিত থাকতে হবে, সে ক্যাওয়াস সৃষ্টি করতে হবে 100 কোটির ঘরে নিয়ে যাবার জন্য? শাকিব খান, মেগাস্টার শাকিব খানের একার উপস্থিতি কি যথেষ্ট নয়? মানে আপনারা কথা বলছেন এমন একটা জায়গা থেকে যেখানে মেগাস্টার শাকিব খানকে আপনারা নিজেরাই অপমান করছেন যে তার ব্যাপার কোনো কিছু নেই, এখানে ক্যাওয়াস সৃষ্টি করে এটাকে 100 কোটির ঘরে নিয়ে যেতে হবে, এটাই স্ট্যান্ডবাজি একটা। এইদিকে আপনারা খুব আবেগ দেখাচ্ছেন, খুব অনুভূতি দেখাচ্ছেন, অন্যদিকে এটা একবারও ভাবছেন না মানে কয়েকশো মানুষ যে কেন বলছে যে এই ব্যক্তিটাকে যেন না রাখা হয়, কি কারণে বলছে, কেন এই টিমের প্রতি মানুষ বিরক্ত মন থেকে, এটা আপনারা একবার বোঝার চেষ্টা করছেন না? আমি যতটুকু জানি, যতটুকু আমি শুনতে পেরেছি, মেগাস্টার শাকিব খান রিসেন্টলি, মানে তিনি ডাবিং শেষ করে দেশে চলে এসেছেন, বাট গত 25 তারিখে অলরেডি রায়হান রাফির পরিচালনায় নিশো শুটিং অংশগ্রহণ করেছে, শুটিং হয়ে গেছে। তো আমার প্রশ্ন পরিচালক রায়হান রাফির কাছে, মেগাস্টার শাকিব খান কি জানেন যে অলরেডি নিশো যে শুটিং অংশগ্রহণ করেছে বা তিনি ক্যামিওতে আছে? দর্শক, সারসংক্ষেপে চলে আসি। আপনারা অনেকেই হয়তো বা নিউট্রাল যারা এই ভিডিও দেখতে গিয়েও হয়তো অনেকে বলবেন যে এই আপু বা সাকিবিয়ানরা কেন আসলে শাকিব খানের সাথে অন্য কারোর স্ক্রিন শেয়ার চায় না। একদম ভুল ধারণা। সবার সাথে শাকিব খান স্ক্রিন শেয়ার করুক, আমাদের কোনো প্রবলেম নেই। পরিচালক ইউনিভার্স সিনেমা বানাক শাকিব খানের সাথে, কোনো প্রবলেম নেই। শুধুমাত্র পার্টিকুলার এই একটা ব্যক্তির সাথেই সাকিবিয়ানদের প্রবলেম, আমার প্রবলেম। কেন? Because of এই লোকের কিছু আচার আচরণের জন্য। এই লোক নিজেই তার এমন আচার আচরণ দেখিয়েছে আমাদেরকে যে আমরা কোনোভাবেই ওনাকে আসলে গ্রহণ করতে পারছি না। এবং শুধুমাত্র এই বিহেভ করার পরে তিনি যে ক্ষমা চাচ্ছেন, এই ক্ষমাটা যদি নির্মল একটা ক্ষমা হতো ব্যাপার ছিল না, বাট এটা একটা ষড়যন্ত্রের অংশ। দায়িত্ব নিয়ে বলছি, এটা একটা ষড়যন্ত্রের অংশ। মাস্টার মাইন্ডের বিশাল একটা দাবা সাজানোর মধ্যে শুধুমাত্র এই ব্যক্তি একটা গুটি, এই গুটিটাকে ইউজ করে মেগাস্টার শাকিব খানের 25-26 বছরের যে ক্যারিয়ার তিনি যেখানে দাঁড় করিয়েছেন, জাস্ট দুম করে নিয়ে এসে মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা, তার স্টারডামের উপর ভর করে একজনকে তারই আবার অপোজিট হিসেবে দাঁড় করানো, এই যে একটা বিশাল একটা পায়তারা সাজানো, নোংরা ষড়যন্ত্রের যে অংশটাকে ইউজ করা হচ্ছে উক্ত ব্যক্তিকে নিয়ে, এটাকে আমরা কোনোভাবেই মানতে পারি না। তাই বলছি ক্ষমার কোনো প্রশ্নই ওঠে না। ক্ষমা কাকে করব? যে কিনা উল্টো এসে আমাকে ছোবল মারবে, আমি তাকে ক্ষমা করব? ভাই, এত মহানুভবতা আমার মনে হয় না যে কোনো মানুষও পৃথিবীতে বসে দেখাতে পারবে। ওই শুধুমাত্র ওখানে বসে না বলাই যায় ক্ষমা সুন্দর, ক্ষমা অনেক মহানুভব, কিন্তু আপনি জানেন যে এসে ছোবল মারবে, তারপরও ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই ক্ষমাটাই সাকিবিয়ানরা চাচ্ছে না যে শাকিব খান করুক। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন, নো প্রবলেম, হতেই পারে নানান জনের নানা মত। সাকিবিয়ান, আপনারা আপনাদের মতামতটা জানাবেন যে আমি যা বললাম তার সাথে আপনারা একমত কিনা। টাটা।